দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
কোন দিকে আইলাম রে, রাস্তা ভুলে গেলাম। আচ্ছা ছোট ভাইয়ের একটা ফোন দিই। হ্যালো, কই রে তুই রে, কোন দিকে? আমি তো এই রাস্তাতে আছি বল। ওই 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 রাস্তাতে আছি। আচ্ছা।
ও দেখি মক্কেলটা, মক্কেল মনে হয় গেরাম নতুন তুই ওটা নিয়ে যাইব তারে।
কই রে, এতদিন ধরে খারাপ কই, তোর কোন খবর দিকে নয়।
কিতা ভাই, তোমার বাক্কা সময় ধরে দেখি একলা একলা গুনগুন করতেছো, কোনো সমস্যা নেই? সমস্যা হইলে আমারে কও।
না ভাই, আমি এলাকাত নতুন তো, ঢাকা থেকে আইছি তো, আমার ভাই ছোট ভাই আইতাসলো, তার আমি কল দিছি, এর লাগে অপেক্ষা করে।
ও আচ্ছা, আমি এই গ্রামের ওই, তুমি কার বাড়ি যাইতে নাম আমারে কও, তোমার লইয়া যাই মনে।
রুমান যে, রুমানটা বাড়ি যাইতাম।
রুমান নি? রুমান তো আমার বাতিজা লাগে, চলো লইয়া যাই। ভাই তুমি তো অনেক গাইমা গেছো, কিছু নেও, মুখটা মুছো। কাম হয়ে গেছে রে।
ইয়া ভাই তুমি কেন তোমার আমি তুকাইতে তুকাইতে এদিকে যাই এদিকে যাই তোমারে পাই না, ফোনও দেই মোবাইলও ফোনও ঢুকে না।
ও আচ্ছা, তোরে যেন কটা জিনিসের কথা কইছিলাম আনছত নি?
ও ভাই আনছি ভাই।
দে দে দে। আর কিতা কিতা আনছত?
ভাই আনছি, অনেক জিনিস আনছি, আর কিছু নাই ভাই।
দেখা আছে নি?
আটটা আছে ভাই জিনিস আর নাই।
আর কিতা আনছত দেখি? আর নাই নি?
ফোন আনছি।
আচ্ছা তে তুই এখন যাগি।
আচ্ছা ভাই যাই কি যাও।
যা কাম দেওয়া দিলাম, এক মাস একদিন বেচা খাইতার মুখ, এক মাসের ভিতরে আর কোনো ধান্দা করা লাগতো না। আচ্ছা তে যাই।
এ ভাই পড়ে গেছে, ভাই পড়ে গেছে, ভাই উঠো, উঠো, ভাই। এ পানি না হয়ে যায়।
আমি কেন কিতা? আমি কেন কিতা?
তুই কেন কিতা? আমি কোন সময় যাই দেখি তুমি অজ্ঞান হয়ে পড়ে রয়েছো, তুলে পানি ছিটা দিলাম। তোমার কিতা হয়েছিল ভাই?
ভাই, আমি তো ওখানে আইসলাম, আমি ওখানে উবাইছি, কিন্তু জানি না আমার কিতা হয়েছে।
তো তাহলে আমি ভাই আই খাই খাই এনে তুমি অজ্ঞান হয়ে পড়ে রয়েছো। ও ভাই, আমরা গ্রামে তো একটা চোর আছে, এর লগে কি তোমার দেখা হয়েছে?
ও ভাই, আমার সঙ্গে একলার সঙ্গে দেখা হয়েছিল, তো আমি চিনি না তো মানুষটারে। আপনার নাম কইছিলাম, দেখো আপনার চাচা লাগে।
ও তাহলে চিনছি, এর ব্যবস্থা আমি করতেছি।
অপূর্ব আনতা আমরা গ্রাম তো অপূর্ব ছাড়া শুন নাই।
বন্ধু লইলে হচ্ছে বাইক লিয়ে যাই কি?
এ বন্ধু আতো ধর।
ভাই, এনে দেখো তাই। ওই ওই, এ তো, এ তো ভাই, এ ওই ওই।
এরকম ঘটনা প্রতিনিয়ত ঘটছে। আমরা এরকম ঘটনা থেকে দূরত থাকব।